এই মুহূর্তে আমরা রয়েছি ডানকুনিতে এবং ডানকুনিতে দেখা যাচ্ছে একেবারে মিছিল করে ডানকুনির ৮ নম্বর ওয়ার্ড এবং ৯ নম্বর ওয়ার্ড যৌথভাবে মিছিল করে তাদের বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে। যাদের বিক্ষোভ মিছিল এই কারণে যে বাংলায় ভিন রাজ্যে বসবাসকারী যারা বাঙালি রয়েছে তাদের ওপর বাংলা ভাষা বলার জন্য অত্যাচার করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। এই কারণেই তাদের আজকের এই প্রতিবাদ মিছিল। এবং তারা একেবারেই ডানকুনির যে হাউজিং মোড় আছে, সেই হাউজিং মোড় যে হাজি বিরিয়ানি রয়েছে সেখান থেকে তারা একেবারে বিক্ষোভ মিছিল শুরু করে। সেই বিক্ষোভ মিছিল একেবারে শেষ হয় ডানকুনির ৮ নম্বর যে রেলগেট রয়েছে সেই ৮ নম্বর রেলগেটে এসে শেষ হয়। ইতিমধ্যেই তারা জানান যে বাঙালিদের ওপর, ভিন রাজ্যে বাঙালিদের ওপর যে অত্যাচার চলছে সেই অত্যাচারের বিরুদ্ধে তাদের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল রয়েছে। সেই বিক্ষোভ মিছিল এবং ৮ নম্বর এবং ৯ নম্বর ওয়ার্ডের যারা কর্মীবৃন্দ এবং মানুষবৃন্দ রয়েছে, মানুষদের নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এবং তারা এবং এই সেই মিছিল থেকে ভিন রাজ্যে বসবাসকারী যে বাঙালির ওপর অত্যাচার হচ্ছে তাদের বিরুদ্ধে যে মিছিল, তারা এবং স্লোগান দেয় বিজেপিকে আখ্যা করে তাদের এই স্লোগান, বিজেপি হাটাও দেশ বাঁচাও এবং বিজেপি হাটাও বাংলা বাঁচাও। তারা বিজেপির ওপর যে অত্যাচার, বিজেপি রাজ্যগুলিতে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং বাংলা ভাষা বলার জন্য যে অত্যাচার করা হচ্ছে সেটা নিয়েই এই আজকের এই বিক্ষোভ মিছিল। এবং এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ রাহা থেকে শুরু করে ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস নন্দী এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা মুখার্জি থেকে শুরু করে প্রত্যেকেই এবং আরো বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দরা ছিল এবং ৮ নম্বর ৯ নম্বর ওয়ার্ডের মানুষজন নিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল শুরু হয়। তারা কি বললেন, এই বিক্ষোভ মিছিল থেকে কি বার্তা দিলেন সেটাই আমরা শুনে নেব।
আজকের এটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে, আপনারা জানেন যে বাংলার বাইরে যে সমস্ত রাজ্যেও বিজেপি শাসিত, সেই সমস্ত জায়গায় বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, তাদেরকে কর্মচ্যুত করা হচ্ছে, থানায় নিয়ে গিয়ে হয়রানি করা হচ্ছে, বাঙালি বলে তাদেরকে বিভিন্নভাবে অসম্মান, অপমান, অবমাননা করা হচ্ছে। এবং আপনারা এটাও জেনেছেন যে বিজেপির সর্বভারতীয় নেতা অমিত মালব্য মন্তব্য করেছেন যে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা।
এই যে বাংলা ভাষা, যেটা প্রায় 25 কোটি মানুষ পৃথিবীর বুকে এই ভাষা ব্যবহার করে, তাদেরকে এইভাবে অপমান, অসম্মান, বাংলার যে গৌরব, সেই গৌরবকে এরা লাঞ্ছিত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা দলের নির্দেশে প্রতি শনিবার রোববার আমাদের শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ওয়ার্ডে আমরা এই মিছিল মিটিং আমরা সংগঠিত করছি। তারই অঙ্গ হিসেবে আজকে 8 নম্বর এবং 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং টাউন নেতৃত্ব, অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলার্স, তাদের সকলের উপস্থিতিতে আজকের এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করলাম। মূলত দাবিটা যে বাংলাকে অপমান অসম্মান আমরা মানছি না এবং এই সমস্ত বিজেপি নেতা যারা বাংলাতে এইভাবে অসম্মান অপমান করছে, বাংলার মধ্যে বিভেদ সৃষ্টি করছে, ধর্মে ধর্মে লড়াই সৃষ্টি করছে, বাঙালি অবাঙালির মধ্যে লড়াই সৃষ্টি করছে, আমরা তার বিরুদ্ধে জনগণকে নিয়ে আমরা প্রতিবাদ করছি গণতান্ত্রিকভাবে। প্রকাশ রাহা, সভাপতি, ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গে বাঙালি নিরাপদে নেই। দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার চোখের মণি মমতা ব্যানার্জি, তিনি বলেছেন যে বাংলায় যারা থাকে, সে পাঞ্জাব থেকে আসুক, উড়িষ্যা থেকে আসুক, মহারাষ্ট্র থেকে আসুক, হরিয়ানা থেকে আসুক, সবাই বাঙালি। আর যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষায় দেশের গান রচিত হয়, জাতীয় সঙ্গীত রচিত হয়, সেই বাংলা ভাষাকে আমরা সম্মান করি। আমরা চাই যে সারা ভারতবর্ষের, পাঞ্জাবে হোক, হরিয়ানায় হোক, মহারাষ্ট্রে হোক, ওড়িশায় হোক, বাঙালি এবং বাংলা ভাষা, সেটা আমরা যেভাবে অন্যান্য ভাষাকে এবং অন্যান্য রাজ্যের মানুষকে সম্মান জানাই বাংলায়, তেমনি আমরা বাঙালিরা এবং বাংলা ভাষা সেখানেও যাতে সম্মান পায়, এটাই আমাদের মুখ্য দাবি, মূল দাবি। এবং এর মধ্যে দিয়ে, বাংলা ভাষার মধ্যে দিয়ে আমরা আসমুদ্র হিমাচল, আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি, মানুষে মানুষের যে ভেদাভেদ ভুলে যে এক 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 জায়গায় এক সময় আমরা ভারতবর্ষের জন্যে আমরা যেভাবে লড়াই করেছে বাঙালি, তেমনি আমরা আগামী দিনেও বাংলা সহ সমস্ত ভারতবর্ষের সমস্ত প্রভিন্সে, সমস্ত রাজ্যে যাতে আমাদের হিন্দু, মুসলিম, পার্সি, শিখ, ইসাই আমরা সকলে মিলে সব ধর্ম, সব বর্ণ, সব ভাষা নিয়ে আমরা একসাথে বাঁচতে পারি, এই কামনা, এই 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 আওয়াজ নিয়ে আমরা সারা বাংলা থেকে এই আওয়াজ আমরা ভারতবর্ষে পৌঁছে দিতে চাই। কারণ মহামতি গোখেল বলেছেন, আজ যা বাংলা ভাবে, কাল ভারতবর্ষ, সারা ভারতবর্ষ সেই কথা ভাবে। কাজে বাংলার মাধ্যমে, মমতা ব্যানার্জির মাধ্যমে, বাংলা ভাষার মাধ্যমে আমরা বলতে চাই যে বাংলার সমস্ত সম্মান, হিত সম্মান সারা ভারতবর্ষে সমস্ত রাজ্যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে বাংলার মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে। দুর্নীতি বাংলায় যেটুকু আছে তার জন্যে মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে দুর্নীতি থাকছে সেখানে সেখানে সেই দুর্নীতিকে ঢাকছে না, সেখানে সেখানে আইনের মাধ্যমে আমরা সেটাকে প্রতিষ্ঠিত করছি, যেটা অন্যায় সেটা অন্যায়। কিন্তু সারা ভারতবর্ষে যেভাবে সাংবাদিকদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে বিরোধীদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে সাংবাদিকরা খুন হচ্ছেন, সেটাকে তার প্রতিবাদ করে বাংলায় আমরা সমস্ত সাংবাদিককে সেই তাদের যে বলার অধিকার, সারা বাংলায় মমতা ব্যানার্জি 2011 থেকে যে মানুষের বলার অধিকার তৈরি করে দিয়েছেন, যা বামফ্রন্ট সরকারের সময় ছিল না, সেই কথা ভেবে আমরা কিন্তু এই একই স্বরে আমরা বলতে চাই, মানুষের অধিকার, মানুষের ভাষার অধিকার, মানুষের খাদ্যের অধিকার, মানুষের পরিধানের অধিকার, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং করতে হবেই। আমার নাম দেবাশিস নন্দী, আমি 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ডানকুনি শহর INTTUC-র সভাপতি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।